অফিস আওয়ার শেষ। অথই ইশতিয়াকের কেবিনে যাওয়ার সময় দুটি এমপ্লয়ির কথা শুনে থমকে দাঁড়ালো। দুজন বলাবলি করছে।
অফিসের ড্রেসের চক্কর বুঝতে পারছি না, হুট করে এক রাতের মধ্যে এমন ডিসিশন কেন নিল ও স্যার, বুঝতে পারছি না।
অথই আর দাঁড়ালো না সেখানে। ইশতিয়াকের কাছ থেকে ড্রেস নিয়ে রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। আগামীকাল অফিসে গিয়ে সরাসরি প্রহরের সঙ্গে কথা বলবে। যে রুলস আগে ছিল না, সে রুলস রাতারাতি কাগজে ইনক্লুড করে কেন তাকে বোকা বানানো হলো?
পরবো না অফিসিয়াল ড্রেস, আগামীকাল শাড়ি পরে অফিসে যাব। আগে মিস্টার প্রহরকে জবাব দিতে হবে, তারপর রুলস সহ অন্য কিছু।
পরদিন সকালে অফিসে এসে অথই সর্বপ্রথম প্রহরের কেবিনে চলে যায়। দরজায় নক করলে ভেতর থেকে প্রহর ভেতরে ঢোকার অনুমতি দেয়। অথই কেবিনে ঢুকে সালাম দেয়। অথইয়ের কণ্ঠস্বর শুনে প্রহর ল্যাপটপের স্ক্রিন থেকে দৃষ্টি সরিয়ে ডেস্কের সামনে তাকালো। কালো শাড়ি, বেলি ফুলের বাঁধনে আটকে যাওয়া খোপায় অথইকে আজ ভীষণ অন্যরকম দেখাচ্ছে, পরিণত লাগছে হুট করে। প্রহর নিজের দৃষ্টিকে সংযত করলো। অথইকে বসার অনুমতি দিয়ে ফের ল্যাপটপে দৃষ্টি রাখলো। অথই চেয়ারে বসলো। মুখোমুখি হলো প্রহর এবং অথই।
রাতারাতি অফিসের রুলস বদলে দেওয়ার প্রধান কারণটা কি জানতে পারি?
অথইয়ের কথা শুনে প্রহর ভ্রু কুঁচকে তাকালো। অথই প্রহরের চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
নাকি আমাকে আটকে রাখার জন্য আপনি রুলস বদলে ফেলেছেন?
অথইয়ের মুখে এই কথা শুনে প্রহর ল্যাপটপ বন্ধ করে বলল,
আপনি কি নিজেকে খুব গুরুত্বপূর্ণ মানুষ ভাবেন?
মানে?
মানে বুঝতে পারছেন না? তাহলে আমি বুঝিয়ে দিই আপনাকে। আপনাকে যখন যাচাই বাছাই করে এই অফিসের একজন এমপ্লয়ি বানানো হলো, তখন আপনাকে কিছু রুলস এবং কন্ডিশন দেখানো হয়েছিল। আপনি স্বাচ্ছন্দ্যে সেই রুলস এবং কন্ডিশন মেনে কাগজে সাইন করেছেন। এখন আপনি যদি কন্ডিশন ব্রেক করে চাকরি ছাড়তে চান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু চাকরি ছাড়তে হলে আপনাকে অতিরিক্ত আরও এক মাস অফিসে কাজ করতে হবে। তারপর আপনি নির্দ্বিধায় চাকরি ছাড়তে পারবেন। আপনাকে আটকে রাখার কোনো কারণ তো আমি দেখছি না। না আপনি আমার স্ত্রী, না আপনার সাথে আমার কোনো কমিটেড আছে। আপনি শুধুই আমার অফিসের একজন এমপ্লয়ি। কথাটা মনে রাখবেন, আপনি শুধু আমার অফিসের একজন এমপ্লয়ি।
প্রহরের কথা শুনে অপমানে মুখ থমথম করছে অথইয়ের। কেঁদে ফেলার মতো মেয়ে অথই নয়, কিন্তু প্রহরের কথাগুলো হজম হচ্ছে না। কথার তর্কে জিতে যাওয়ার লোভ সংবরণ না করতে পেরে দ্বিতীয়বারের মতো প্রহরের উদ্দেশ্যে আক্রমণাত্মক কিছু বাক্য ছুড়ে দিল অথই।
অফিসের কেউই শাড়ি পরতো না, শুধু আমি শাড়ি পরে আসতাম। অফিসে শাড়ি পরে আসা যাবে না রুলস কি শুধুমাত্র আমার জন্য? এজন্যই কি রাতারাতি রুলস বদলে গিয়েছে?
এতদিন অফিসের সবাই মন মতো ড্রেস পরেছে, কিন্তু আজ থেকে নতুন রুলস অনুযায়ী অফিসের নারী স্টাফদের জন্য বোরকা হিজাব এবং ছেলেদের ক্যাজুয়াল ড্রেস.
আমি বোরকা পরে আসবো না।
That's your choice,
আমি আজই রিজাইন লেটার জমা করব।
as your wish, but লেটারের সঙ্গে এক লক্ষ টাকা জমা দিয়ে যাবেন।
প্রহরের কথা শুনে অথই ভ্রু কুঁচকে বলল।
কিসের এক লাখ টাকা?
আপনাকে যেই পোস্টে রাখা হয়েছে সেই পোস্টের জন্য আমাকে আরও এক সেশন অপেক্ষা করতে হবে। দেন ইউনিভার্সিটি থেকে বাছাই করা স্টুডেন্ট আমি খুঁজে পাবো। ততদিন পর্যন্ত এই পোস্ট খালি পড়ে থাকবে। রুলস অনুযায়ী কোনো স্টুডেন্ট তার ট্রেনিং চলাকালীন যদি স্বইচ্ছায় চাকরি ছাড়তে চায়, তাহলে আমাদের কোম্পানি থেকে তারা যে এক লক্ষ টাকা পেয়েছিল সেই টাকা আমাদের রিফান্ড করতে হবে। বিশ্বাস না হলে পড়ে দেখুন।
প্রহর ড্রয়ার থেকে একটি কাগজ বের করে অথইয়ের দিকে বাড়িয়ে দিল। অথই ছোঁ মেরে কাগজটা নিয়ে রুলসগুলো পড়ে দেখল। আহত সিংহের মতো ফুসফুস করছে অথই। মানে সে এখন পড়েছে গ্যাড়াকলে। সে চাইলেও কোম্পানি থেকে বেরোতে পারবে না, কারণ এই এক লক্ষ টাকা অথইয়ের পক্ষে রিফান্ড করা সম্ভব নয়। টাকাটা তার এক বন্ধুকে ধার হিসেবে এক বছরের জন্য দিয়েছে। অথইয়ের চিন্তিত মুখের দিকে তাকিয়ে রইল প্রহর। প্রহর অথইয়ের চিন্তিত মুখখানা দেখেই বুঝতে পারল চাকরিটা ছাড়তে পারবে না। অথইকে একটু বাজিয়ে দেখার জন্য প্রহর আবারও বলে উঠল।
আজ আমার কোনো মিটিং নেই, আপনি চাইলে রিজাইন লেটার জমা করতে পারেন।
অথই চিন্তিত ভঙ্গিতে তাকিয়ে রইল মেঝের দিকে। চাকরি ছাড়াটা এখন বোকামি হবে। বোকামি করা যাবে না, মাত্র এক মাসের ব্যাপার তো। এক লক্ষ টাকা দেওয়ার ঝামেলা তখন ঘাট থেকে নেমে যাবে। দীর্ঘশ্বাস ফেলে অথই প্রহরকে উদ্দেশ্য করে বলল।
আমি অতিরিক্ত এক মাস চাকরিটা কন্টিনিউ করব, তখন তো আর টাকা কিংবা চাকরি ছেড়ে দিল কোনো ঝামেলায় পড়তে হবে না, তাই না?
জি, তখন কোনো ঝামেলায় পড়তে হবে না আপনাকে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
ওকে মিস অথই, তবে আপনার সেক্টরে যাওয়ার আগে অফিসের ড্রেস পরে নেবেন, তারপর মিস তন্নির সঙ্গে দেখা করে আসবেন।
অথই বের হয়ে এলো প্রহরের কেবিন থেকে। দোতলায় যাওয়ার সময় আজ লিফট ব্যবহার করলো না, সিঁড়ি বেয়ে দোতলায় যাওয়ার সিদ্ধান্ত নিল অথই। করিডোর পেরিয়ে যাওয়ার সময় অথই আজ একটি বিষয় খেয়াল করলো, অন্যান্য দিনের তুলনায় আজ করিডোর সম্পূর্ণ ফাঁকা। বিষয়টা তেমন গায়ে মাখল না অথই। হয়তো অফিস আওয়ার, তাই সমাগম কম। দোতলায় পৌঁছানোর পর করিডোর ফাঁকা থাকার কারণ বুঝতে পারল অথই। পুরো অফিসের সেটিং বদলে ফেলেছে। তিনতলায় নারী স্টাফদের কর্মক্ষেত্র, পুরুষদের দোতলায়। নিচতলায় প্রহর এবং তার বাবা এহসান মির্জা সহ আরো অনেক উচ্চ পদস্থ কর্মকর্তাদের কেবিন সেখানে বরাদ্দ করা হয়েছে। অথই এইসব খবর শুনেছে মিস তন্নির কাছ থেকে। সবটা শোনার পর অথই নাক মুখ কুঁচকে বলল,
প্রহর স্যার কি জঙ্গি গোষ্ঠীর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে নাকি?
আরে আস্তে কথা বলো, দেওয়ালেরও কান আছে, স্যার শুনতে পারলে কিন্তু ভালো হবে না।
ভালো হবে না, আর ভালো হতেই বা কি রেখেছে? একবিংশ শতাব্দীতে এসে নারী পুরুষের মাঝে ভেদাভেদ করা অফিসের এমপ্লয়ি আমরা।
এখানে ভেদাভেদের কি আছে অথই, বরং ভালোই তো হলো।
কম্পিউটারের স্ক্রিন থেকে দৃষ্টি সরিয়ে বলল তন্নি। অথই তন্নির কথা শুনে বিস্মিত হয়ে বলল,
ম্যাম, আপনি এডুকেটেড মানুষ হয়ে এ ধরনের আনলজিক্যাল বিষয়কে অ্যাপ্রিসিয়েট করছেন?
আমি না, বরং অফিসের প্রত্যেকটা ফিমেল এমপ্লয়ি স্যারের ডিসিশনকে অ্যাপ্রিসিয়েট করেছে।
তবে আমাদের বইয়ের পাতায় শেখানোর বুলি শেখানো হয়েছে নারী পুরুষের সমান অধিকার, সেই বুলি কি তবে লোক দেখানো?
অথইয়ের প্রশ্ন শুনে তন্নি থমকালো খানিক সময়ের জন্য। তারপর মুচকি হেসে অথইয়ের হাত ধরে বলল,
অবশ্যই লোক দেখানো বুলি এটা। পুরুষেরাই দেখবে বিভিন্ন সংস্থায় এসে এসব বুলি আওড়ায়, ছোট মেয়েদের মাথায় ঢুকিয়ে দেয়, অথচ সেই বুলি আওড়ায় যেই মানুষগুলো সংস্থার বাইরে পুরো দস্তুর অসুস্থ মস্তিষ্কের হয়। এমনও খবর শোনা যায় তারা তাদের নারী কলিগের সঙ্গে অসংযতপূর্ণ আচরণ করেছে। পথে ঘাটে নারীরা যে হ্যারাসমেন্টের শিকার হয়, কাদের দ্বারা এই হ্যারাসমেন্টের শিকার হয়, তারা কারা জানো? সুশীল সমাজের সুশীল মানুষগুলোর কাছে। এই অফিসে চাকরি করার আগে অন্য এক অফিসে চাকরি করতাম। সেখানে এক কলিগ রীতিমতো আমাকে তার বেড পার্টনার হওয়ার জন্য অফার করেছিল, জানো তুমি? রাজি হয়নি বলে একদিন অফিস আওয়ার শেষে আমার সাথে মিসবিহেভ করতে চেয়েছিল সে শয়তানটা। হয়তো আল্লাহ সেদিন আমার ওপর রহমত করেছিলেন বলে আমার সম্ভ্রম হারাতে হয়নি। আমার অন্য এক পুরুষ কলিগ আমাকে বাঁচিয়েছিল। আমার ওপর আক্রমণ করা মানুষটা পুরুষ এবং আমাকে সেই আক্রমণ থেকে রক্ষা করা মানুষটাও পুরুষ। দুজনের শারীরিক চাহিদা একই, কিন্তু মানসিক পরিচয় ভিন্ন। দুজনেই শিক্ষিত, কিন্তু আচরণগত দিক দিয়ে একজন বিকারগ্রস্ত। তুমি যতই নারী সমাধিকার নিয়ে আন্দোলন করো না কেন, কিছু পুরুষের স্বভাবগত দোষের কারণে নারীরা কোথাও সেফ নেই।
তাহলে তো আপনার সেই কলিগের মতোই আমাদের প্রহর স্যার।
হিমানি ম্যামের ইনসিডেন্ট আপনার মনে নেই নিশ্চয়ই, তাই এতটা প্রশংসা করছেন প্রহর স্যারের নামে।
অথইয়ের কথা শুনে তন্নি কপট রাগ দেখিয়ে বলল,
প্রহর স্যার মোটেও তেমন মানুষ নন, বরং হিমানি স্যার মেন কালপ্রিট। স্যারকে সবার সামনে দোষী বানিয়ে নিজে ভিকটিম হতে চেয়েছিল।
কিন্তু আমি নিজ চোখে দেখেছি।
সবসময় চোখের দেখা দৃশ্য ঘটনার উল্টো বিবৃতি দেয়। তোমার চোখের দেখায় হয়তো প্রহর স্যার দোষী, কিন্তু Himani is the main culprit, যে কিনা ক্ষমতার মোহ পড়ে নিজের দেহসত্তাকে বিলিয়ে দিতে চেয়েছিল, নিজেকে সবার সামনে ছোট করতে সামান্য কার্পণ্যবোধ করেনি।
একটা মেয়ে কেন নিজেকে খারাপ বানাতে চাইবে সবার সামনে?
ওই যে বললাম, ক্ষমতার মোহে পড়ে।